আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল সবাইকে। সকাল একদম ছয়টা বাজে ঘুম থেকে উঠেছি। পাখির কিচিমিচি ডাকি এত পরিমাণ ভালো লাগতেছে, তাই ভাবলাম তোমাদের জন্য একটা লং ভিডিও রাখি। সকালবেলা ঘুম থেকে যদি ওঠা হয়, পাখির কিচিমিচি ডাক শোনা হয়, কারণ আমি তো কখনো সকালে ঘুম থেকে উঠি না, তাই হয়তো পাখির কিচিমিচি ডাক শুনতে পারি না। আজকে শুনতে পেয়েছি, তাও ঢাকার থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য, গ্রামে চলে যাচ্ছি আর কিছুক্ষণ পরে। আকাশে অনেক সুন্দর পাখি উড়ে যাচ্ছে খাবারের জন্য, কোথায় যে যাচ্ছে জানি না, তবে খুবই ভালো লাগছে এবং সুন্দর লাগছে। জানি না তোমরা কি পাখির কিচিমিচি ডাক শুনতে পাচ্ছ কিনা, তবে আমি পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর সকালটা কেমন ঠান্ডা ঠান্ডা, খুব ভালো একটা ওয়েদার, খুব সুন্দর লাগছে। আসলে সকালের মজাটাই অন্যরকম, ঘুম থেকে তো কখনো ওঠা হয় না, তাই হয়তো এতটা বুঝতে পারি না। হঠাৎ করে উঠলে আমার কাছে ভীষণ ভালো লাগে। হালকা শীত পড়ছে, খুবই ভালো লাগছে। কাঁঠাল গাছের পাতাগুলো কত সুন্দর লাল হয়েছে মাঝে মাঝে, খুবই সুন্দর লাগছে। গ্রামে হয়তো আর একটু বেশি ঠান্ডা পড়েছে, এখানে তো বোঝা যাচ্ছে না অতটা ঠান্ডা, তো একটু একটু বোঝা যাচ্ছে। সকালবেলা কোনো মানুষ নাই, শুধু পাখি কিচিমিচি ডাকি, ভালো লাগছে। এটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমার সাপোর্ট করবেন আগের মতো, কেউ ভুলে যেও না প্লিজ। সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট, কেউ আমাকে ভুলে যেও না, সবাই আগের মতো সাপোর্ট করিও। তবে আমি লাইভ করতে পারবো না, আমি লাইভ করতে পারবো না, ভিডিও ছাড়বো কন্টিনিউ, সবাই ভিডিওগুলো সাপোর্ট করিও, ইনশাল্লাহ তোমাদেরকেও সাপোর্ট ফুল করব, ফুল সাপোর্ট দিব। এটাই যে পাখিগুলো উড়ে যাচ্ছে খাবারের সন্ধানে। আমার কাছে এই রাস্তাটা ভীষণ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানিও প্লিজ।
গ্রামে যাচ্ছি, যদি পারি তোমাদেরকে ওখানের ভিডিও দিব ইনশাল্লাহ। তবে আমি তো আমার শ্বশুরবাড়ি যাচ্ছি, ওখান থেকে বাহিরে আমি রুম থেকে বাইরে যেতে পারি না, তার জন্য অত পরিমাণের ভিডিও আমি করে দেখাইতে পারবো না তোমাদেরকে। মাঝে মাঝে একটু শর্ট ভিডিও ছাড়বো, তোমরা সবাই দেখবে ইনশাল্লাহ। ওইটাই কামনা, আর বেশি কিছু নয়। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা।